আজকে আমরা রান্না করব মজাদার চিকেন খিচুড়ি। প্রথমে আমরা মশলাগুলো দিয়ে নিব। মুরগিটা মাখানোর জন্য যা যা মশলা লাগবে পরিমাণ মতো ওগুলো আমরা দিয়ে নিব। তারপর মুরগিটা ভালো মতো মাখিয়ে নিব। আচ্ছা, মশলা অ্যাড শেষে এখন সুন্দর করে মাখিয়ে নিব। আগেই মুরগিটা মাখিয়ে নিচ্ছি যেন মশলাগুলো মুরগির ভিতরে ভালো মতো মিক্স হয়ে যায়, তাহলে টেস্ট একটু ভালো আসবে। মুরগিগুলোকে ভালো মতো মাখিয়ে নিয়েছি মুরগিগুলোকে একদম। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে আসছে, এখন আমি অ্যাড করে নিব কেটে রাখা টমেটোগুলো। একে একে এখন আমরা সবগুলো মশলা অ্যাড করে নিব। আমি এখানে তেজপাতা, দারচিনি, শুকনো মরিচ, ঝাল হওয়ার জন্য কাঁচামরিচও অ্যাড করে নিচ্ছি। একটু ঝাল ঝাল করে খাবো এই জন্য মশলাগুলো দিয়ে ভালো মতো নেড়ে নেব। একে একে দিয়ে নিচ্ছি লবণ, মরিচ আর হচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। মশলাগুলোকে ভালো মতো কষিয়ে নিচ্ছি যেন টমেটোটা একদম নরম হয়ে আসে। এখন আমরা মশলার সাথে ম্যারিনেট করা মুরগিগুলো অ্যাড করে নিব। মাংসগুলোকে ভালো মতো কষিয়ে নিয়েছি, এখন অনেকটাই কষিয়ে নেওয়া হয়েছে, তাই চালগুলোকে ঢেলে দিব। একসাথে ভালো মতো মিক্স করে নিচ্ছি চাল আর মশলাটা। আমার কিন্তু চিকেন খিচুড়িটা অনেক পছন্দের, মানে খিচুড়িটা আমার খাবারের পছন্দের লিস্টে 1 নাম্বার। আর রান্নার মধ্যে যদি বলি, আমি খিচুড়িটাই ভালো রান্না করতে পারি। এছাড়া কিন্তু পোলাও বা বিরিয়ানি এখন পর্যন্ত আমার ট্রাই করা হয়নি। মানে আম্মু বলে তোর খিচুড়ি পছন্দ তাই একটা রান্নাই শিখছিস, তাই না? এই অবস্থা হচ্ছে আমার। এখন পর্যন্ত ট্রাই করি নাই কীভাবে পোলাও বা বিরিয়ানি রান্না করতে হয়, শুধুমাত্র এটাই ট্রাই করা হয়েছে। আপনাদের কার কার খিচুড়ি পছন্দ কমেন্টে জানাবেন। তৈরি হয়ে এসেছে আমার চিকেন খিচুড়ি। ব্যাকগ্রাউন্ডে আমার বিড়াল চিল্লাচ্ছে, ওর নাম স্পঞ্জি। এত চিল্লায় সারাদিন। কার কার খিচুড়ি পছন্দ আমার মতো কমেন্টে জানাবেন। আজকের মতো এইটুকুই, আল্লাহ হাফেজ।